সেফ এক্সিট তোরা সেফ এক্সিট কই নিয়ে দিবে তুই কই যাবে ডিম একজনের মাথার উপরে তো গেছে দেখছিস না ডিম পিছন দিয়া নিচে দিয়া ঢোকানো হবে কই যাবে তোরা কই আসবে পৃথিবীর কোন দেশে যাবে বিএনপি পেটাবে আওয়ামী লীগ পেটাবে শিবির পেটাবে এই জুলাই আন্দোলনের এরা পেটাবে সাধারণ মানুষ পেটাবে যে যাবে ডিম ঢোকানো হবে ওইখানে সেফ এক্সিট মারাইতে আর শেষ আজকে হোক কালকে হোক ডক্টর ইউনুস তোমার বিচারও হবে তুমি সব চোর বাটপান নিয়া এনজিও গ্রাম তোমার পরি পারিবারিক আত্মীয় স্বজন শ্বশুর বাড়ির লোকজন নিয়ে তারপরে তুমি সরকার চালাবা আর তোমার উপরে কোনো দায় আসবে না এগুলো নিয়েও দেশে এই দেশে বিচার হইতে পারে ওই দিনের কথা ভুলে যেও না এই দেশে বহু ঘটনা ঘটেছে বহু দিন পরে বিচার হয়েছে তুমি নিজে বা সব কটার চোর নিয়ে বসে আছো সে দেশে মানুষ ঠিক হবে কেমনে মানুষ এখন মানুষের ভিতরে হাই হতাশ কে থেকে খাবে কারটা খাবে কি খাবে কত টাকা মানে কারোর মধ্যে শান্তি নেই প্রতিটা সরকারি প্রতিষ্ঠানের মধ্যে কে কখন কার চাকরি যায় কি হয় সবাই ধান দেওয়া যত তাড়াতাড়ি পারে টাকা পয়সা আর যা পায় সব ই করে সবার মাথায় আছে যে দেশ থেকে চলে যেতে হবে বাইরে গিয়ে তারপরে কয়েক বছর থাকতে হবে কয়েক বছর থাকতে হবে সেটাও হয়তো জানে না অনেক বছর থাকতে হবে যেহেতু শত কোটি হাজার কোটি কোনো টাকায় তার মানে সন্তুষ্টি হচ্ছে না যে কত হইলে তারপরে বিদেশে গিয়ে অনেক বছর থাকা যাবে সারা জীবনও থাকতে হইতে পারে আমাদের তো টার্গেট তো হয় ইয়ে না আওয়ামী লীগ না আপনি যদি এখন আমরা জিজ্ঞেস করেন যে ভাই শেখ হাসিনা আসতেই পারে নামসা কি এ সব শেষ ঘটনার ভেতরেই এই দিন যেদিন কু করার কথা বলা হচ্ছিল আপনার কু সমস্যা কু আর সেনাবাহিনীর আর একটা পক্ষ আসবে ছোটের তোরা সব কয়টা টাকা ই করছিস পাচার করছিস এই গত এক বছরে শেখ হাসিনার সময়ের যে কোনো সময়ের চাইতে বেশি টাকা পাচার হয়েছে গত এক বছরে প্রতিটা উপদেষ্টা টাকা পাচার করেছে ওরা কয় আমাদের সেফ এক্সিট লাগবে না অক্টো মহমদ ইউনুস উনি তো আসলে এই মানে দুই তিন যদি প্লেনে না ওঠে ওনার গুড়া ক্রিমে কামড়ায় উনি তো এমনি ওনার বিদেশ বিদেশে থেকে ওনার অফার ছিল হোটেলে হোটেলে থাকতো ওনার ঘরে থাকতেও মনে হয় ভাল লাগে না তো আর বাকি যেগুলো আছে ওনার পারিবারিক আত্মীয় স্বজন শ্বশুরবাড়ির লোকজন গ্রামীণ ব্যাংকের লোকজন এগুলোর পারিবারিক সরকার এনজিও সরকার বানায় তারপরে উনি দেশ পরিচালনা করছেন। আজকে যদি এই উপদেষ্টা আপনি দেখেন দেখেন তো কাদের এই পনেরো বছর আপনি হাঁচি কাশি দিয়েছে এরকম কোন মানুষ আছে নাকি ইন্ডিয়ার লোকজন করে সুন্দর করে আপনি বসায় রেখে তারপরে দেশ পরিচালনা করবেন সেই দেশে আমরা যাব এই দেশ পরিষ্কার না করা পর্যন্ত এই দেশ আমাদের জন্য জীবনে কোনো দিন এখানে কোনো কাজ করতে পারবো কাজ দিছেন কোনো দিন দিয়া দেখেন যদি নাকি মিনিমাম এক টাকার এক পয়সার যদি নাকি কোনো সমস্যা সেখানে দেখাইতে পারেন গলায় নিজের গলায় নিজে জুতা করে তারপর ঘুরবো কোনো সুযোগ নাই তো কোনো একটা ভালো লোক এখানে যাবে এই যে তারেক রহমানের মামলার যে রায় দেওয়ার জন্য তারে মাথায় পিস্তল ধরা হইলো তার স্ত্রীর সাথে সে দেখাটা পর্যন্ত করতে পারে নাই এই লোকটা বাইরে থেকে স্ত্রীটা মারা গেল সে লোকটা ঢুকতে আসিফ ঢুকতে করতে পারবে না এখন দুদকের কি করে দুদক কোথায় কোন উল্টাইফেলস আমার একটু বলেন তো কোনো কিছু নাই মাঝে মধ্যে দু একটা আওয়াজ দেয় এটা নিয়ে তাদের বিশাল আকারে একটা ই দেখাচ্ছে এই হচ্ছে গিয়ার দেশের অবস্থা এই দেশে আমরা যাব যাই কি করব। এখানে যে চান্দাবাজি করব তোদের মতো তো ওরা এগুলি বলে মাঝে মধ্যে সে সরকার ইয়ে উল্টায় ফেলতে হবে আবার নতুন সরকার আসে তারপর নির্বাচন বাইরে যাবে শুনলাম টাকা কামে তা আমি ভাই আপনার এই টাকা পয়সা নিয়ে এতই শুরু মানুষের টাকার দরকার আছে আমি তাদেরকে জিজ্ঞেস করলাম যে ভাই এই টাকা পয়সা এত এরকম করছেন কেন আমার জবাব দিল ভাই দল পরিচালনা করার জন্য তো টাকা টুকার দরকার জুলাই আগস্টে তারা ছাড়া দেশে ভ্রমণ করলো না এই যে কত জুলাই আগস্টে তো ওই সময় হঠাৎ করে গোপালগঞ্জে যখন তাদের প্রোগ্রামটা তো আমি তাদের বললাম যে ভাই আপনারা গোপালগঞ্জে যাবেন তো রেডি হয়ে যান নাই এখানে বলছে ভাই আমরা লোকজনও নিতে পারি ঠিক আমাদের ফান্ড শেষ সম্ভবত বরিশাল থেকে তারা আহ গোপালগঞ্জে এসেছিল অথবা আহ এটা কি মাদারিপুর থেকে গোপালগঞ্জে গিয়েছিল আমার ঠিক মনে নেই দুইটার একটা হবে তো আমার তখন আমার বাংলা এডিশন উদ্বোধন হবে যেখানে ওদের সাথে কথা হচ্ছিল তো ওরা আসার চেষ্টা করেছে শেষ পর্যন্ত করতে পারেনি দেখ এখন আমি আমার বললো যে ভাই এই ব্যাপার টাকা আমাদের ফান্ড নাই করলেন এত টাকা এগুলি ভাই ওনারা টাকা পয়সা দেন না কেউ টাকা তুরস্কে পাঠিয়েছে কেউ কানাডাতে পাঠিয়েছে কেউ পর্তুগালে পাঠিয়েছে অস্ট্রেলিয়াতে পাঠিয়েছে আরো বেশ কয়েকটা দেশের নাম বলো এক একজন এক এক জায়গায় জায়গায় গিয়ে তারপরে এই টাকা পয়সা পাঠিয়ে যার যার টাকা শেষে নামছে এখন এই যে এটা হইল। হইলো আপনাদের ভেতরে পাঁচজন দশজন বা ধরলাম একশো জন মানুষ আপনারা টাকা পয়সা নিয়ে আপনি ঠিক করলেন না আপনি মনে করেন পাঁচ হাজার কোটি টাকার মালিক হলেন বিদেশে গিয়ে তারপরে সারা জীবন বসে খাবেন মৈনুদ্দিনের টাকার অভাব আছে যে পরিমাণে ধান্দাবাজি সে করে গিয়েছে ওয়ান ইলেভেনে এ টাকা জিজ্ঞেস করেন তো কেমন আছে ফোন দিয়ে যায় নেন ভাই কেমন আছেন আমেরিকাতেই তো আছেন খুব আরামেই তো আছেন তাই না জিজ্ঞেস করেন তো কেমন লাগে ঠিক কারণে আজকে দেশ অস্থির এই যে উপদেশটা এ হলো ওয়াকারের সাথে প্রতিদিন তার আপডেট জানায় কি হবে কালকে কি করতে হবে কোন দিন এক পুলিশের অফিসারের সাথে কথা হচ্ছে অফিসার কয় যে ভাই ভাই বাথরুমে যাই বাথরুমে যাওয়ার পরে আবার ফের এসে চেয়ারটা পাবো কিনা এটা মানে মনের ভিতরে একটা ভয় থাকে বাথরুম থেকে বেরোয়ার পরে চেয়ার নাই হয়ে যেতে পারে এইভাবে পুলিশ কাজ করতে পারে নাকি পুলিশটারে এই স্বরাষ্ট্র উপদেষ্টা আর ওই যে ক্ষুদা বক্স এই খোদা বক্স দুইটাই মিলাও বাক্সর মধ্যে পুলিশটা ঢুকায়া আচার বানায় পুরো এই যে চানাচুর বাজা দিয়ে তারপর খেয়ে ফেলছে পুলিশের মধ্যে কোনো কোনো মানে তাদের ভিতরে এখন কাজ হয়েছে যে কত টাকা খাওয়া যায় কেমনে খাইয়া টাই কখন কোন চেয়ার সরে যায় চেয়ার থাকতে থাকতে যে কয় টাকা খাইতে চাই এটা হচ্ছে অবস্থা পুলিশের আপনি বলেন তো এই জুলাই যোদ্ধারা আপনারা আপনাদের সবাই দোষ দেওয়া লাভ নেবেন আপনাদের নেতৃত্বের কথা বলছে আপনাদের নেতৃত্ব কোন ইস্যুটা নিয়ে হঠাৎ করে হাইকোর্টের এখানে হাসনাথ আবদুল্লাহ একিয়ে দিল সবাই রাজুতে চলে আসে হাইকোর্টে যায় তার পরে পনেরো বিশ জন আপনারা ফেলায় দিলেন বিডিআর এর লোকগুলি এতদিন ধরে জেলে থাকলো আমি তো ওদের সাথে আমার মানে মানে পারিবারিক ভাবে তাদের সাথে আমি জড়িত কারোর কাছে শুনি নাই আপনারা কোনো দিন এর এইটা হইলে আমার ফোন দেয় ওইটা হইলো আমার ফোন দেয় সারাদিন আমি বিডিআর এর অন্তত 10টা ফোন রিসিভ করি কখনো বিরক্ত হই না তাদের প্রতি হয়তো ফোন ধরতে পারি না মাঝে মধ্যে বিরক্ত না কারণ এই মানুষগুলির উপরে যে নির্যাতন হয়েছে মানুষগুলির পাশে আপনাদের থাকা উচিত ছিল না থাকেন নাই ওই যে ফেনীতে 16 জন এখন পর্যন্ত কনডেন্স ছেলে যাইতে পারতেন না জান নাই এখনো আলেমরা জেলে আপনি জানেন ওই যে সন্ত্রাস বিশেষ সন্ত্রাস বিরোধী আইন সে আইনে এখন পর্যন্ত এই যে হঠাৎ করে বলল যে এই ইয়ে আমেরিকান দূতাবাসে নাকি কারা নাকি নাশকতা চালাবে সোয়াদ টোয়াদ যায় হাজির আপনি জানেন সিটিটিসি প্রধানের চেয়ারে কারে বসানো হয়েছে এসবি প্রধানের চেয়ারে কে সেটা জানেন এসবি প্রধান মানে এই যে এত কিছু ঘটে এত মানুষ বের হয়ে যায় ওই বর্ডার দিয়ে ওই বর্ডার দিয়ে এয়ারপোর্ট দিয়ে আপনি কি করেন সবশেষ দিলীপ আগরওয়াল প্রায় দশটা মামলা আস্তে আস্তে চুপচাপ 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 করে তারপরে তারা জামিন দিয়ে দিল কোটি নিয়ে আসিফ নজরুল কেউ জানেন না আপনারা মানে কল্পনা যে জামিনগুলো জামিন নিয়ে নিবে তো এটা নিয়ে আপনাদের বিস্তারিত জানাবো আমি এই সপ্তাহের ভেতরে এই হচ্ছে গিয়ে দেশের অবস্থা এখন ভাই আপনাদেরকে নিয়ে যত সমালোচনা করি সমালোচনার পরে একটা জিনিস আমার বলতে হবে যে আপনাদের ভিতরে সবাই অমানুষ না সবাই স্বার্থের জন্য বন্ধুকের সামনে দাঁড়ান নেই আপনি কি আপনারা কি জানেন যে এনসিপি কয়েকজন একদম মানে শুধুমাত্র তারা ইটা দিতে হবে ওই নমিনেশন দিতে হবে তার আসন ছেড়ে দিতে হবে এরকম এই এই পর্যন্ত আমি সাতজনের তালিকা পেয়েছি আরো হয়তো বা তাদের তিন চারজন পাঁচজনকে হয়তো দিবে সব মিলে সর্বোচ্চ পনেরো জন হইতে পারে তাদেরকে দিবে আপনাদের কথা চিন্তা হবে তারা এমপি হবে এমপি হওয়ার পরে পাঁচ বছরে তারপরে আরো কিছুদিন খাবে এই হচ্ছে তাদের মানে উদ্দেশ্য ভবিষ্যৎ পরিকল্পনা আর কি আপনাদের পরিকল্পনা যদি সেটা না হয় নির্বাচনের আগে আপনাদের সেটা জানাইতে হবে আপনারা জুলাই আন্দোলন করেছেন আমি যেহেতু ভাই আন্দোলনের সাথে ছিলাম না আমরা কিছু না আপনারা করেছেন আপনারাই সেটার ব্যাপারে বলতে হবে আপনাদের এখানে কারা কারা ধান্দাবাজি চাঁদাবাজি করছে যারা জুলাই আন্দোলনের মানে বিরুদ্ধে বিপরীত দিকে গিয়ে দাঁড়িয়েছে এই মানুষগুলোর ব্যাপারে আপনারা ই করেন কথা বলেন প্রতিবাদ করেন একটা বড় ধরনের ঝাঁকি না দিলে এই সরকারের মানে ই হবে না সেখানে যদি তারা গুলি করে গুলি করবে গুলি করুক আপনারা তো বলি কেন আমি আমার কথা আগে বললাম আবার আমার আবার বলতে যে তুই বিদেশে বসে তারপর করিস এগুলো আমার আবার বলতে পারি যে না বলে আমার এত সাহস নাই গুলির সামনে দাঁড়াইতে পারবো না আমি আমি ভাই খুব নিরীহ লোক আমার সাহস টাহস নাই এখন আওয়ামী লীগ মাঝে মধ্যে বলে দেখছিস এই সময় আওয়ামী বলার সুযোগ পায় আমলিকগুলো বলার সুযোগ পায় দেখ দেশ এই হচ্ছে ওই হচ্ছে হাসে তারা সমস্যা নাই তো আমাদের আমরা এখন মানে একটা কি বলবো যে প্রতিটা মানুষ যেরকম বাংলাদেশে যার যে ভালো মানুষ তার ভেতরে হতাশা খারাপ মানুষের ভেতরে হতাশা সবার ভেতরে একটা হতাশা অনিশ্চয়তা কাজ করে আমার ভেতরে সেটা কাজ করছে দেশটা এরকম হওয়ার কথা ছিল না যাই হোক ভিডিওটি একটু বানাইতে ভাই ভাল লাগে না আর তারপর বললাম যেগুলি যদি মনে চায় সঠিক কি করা দরকার এই দেশে অনেক মানুষ আছে নেতৃত্ব দেওয়ার মানুষ আছে আন্দোলন করার মানুষ আছে বন্দুকের সামনে দাঁড়ানোর মানুষ আছে আপনাদেরকে ঠিক করতে হবে কি হবে আমাদের আমার পক্ষ থেকে আমার জায়গা থেকে যদি কোনো সমর্থন কোনো কিছু প্রয়োজন হয় জানায় জীবন দিয়া দিব এই দেশের জন্য তোর বিডিআর বাপদেরকে যা জিজ্ঞেস করিস যে ইলিয়াস কয়জনকে কয়জনকে ছাড়িয়েছে তোর অ্যাটর্নি জেনারেলকে যা জিজ্ঞেস করিস যে তোর এই বাপ কতবার অ্যাটর্নি জেনারেলের হাত পা চেপে ধরেছে যে ভাই এটার একটু শুনানিটা আগায় দেন যা যা জিজ্ঞেস করে তোর বাপ এখানে বসে এগুলো করেছে তোর বাপ দেশে গেলে এগুলি করতে পারবে না এই কারণে দেশে যায় না কিছু কিছু মানুষ আবার আছে এগুলি বললে আবার ওনারা আবার বিএনপির ভাইদের ভেতরে অনেকে আছেন বলে থাকেন যে তুই তো দেশপ্রেমিক দেশে যাস না কেন বললাম চান্দাবাজ সারাদিন চান্দাবাজি করে আমার আমরা দেশে গিয়েছি তোরা দেশে যাস তুই চান্দা আনতে দেশে গেছিস আমার তো চান্দা আনতে দেশে যাব না তো আমি দেশে যাওয়ার দরকার আমার যেটা করার দরকার দেশে যেটা করতে চেয়েছি সেটা এখনো করতে পারিনি এই জন্য দেশে যাইনি সো বিএনপির বাইরেও আবার কেউ কেউ মানে খুব একজনের নিয়ে আপনি কথা বলবেন কারণ আমার তো আর আপনি বলতে পারেন না যে তুই চান্দা নিছিস ওখান থেকে তুই এর তো বলতে পার না তো আমার কি বলে তুই দেশে আসিস না কেন তুই এত দেশপ্রেমিক দেশে আসিস না কেন ভাইরে আপনাদের অনেকেও এখনো দেশে যায়নি একটু হিসাব করে কথাবার্তা বললেন দুই দিনের মধ্যে এত চোখে পোলট্রি নিয়ে আপনাদের সব নেতা নেতারা আছে না তারা কিন্তু খুব ভালো আছে তারা এরই মধ্যে বহুত দেখা খামিয়েছে ভাই এই ছাগলের তিন নাম্বার বাচ্চার মতো পিছনে পিছনে ঘুরবেন আপনারা একদিন পরে মার খাবেন পেটুনি খাবেন যদি নাকি দেশে কোনো উল্টাপাল্টা কিছু হয় আল্লাহ না করুক এত কিছু হয়ে যায় নাই রাতারাতি আমরা গত পনেরো বছর পরীক্ষা দিয়ে আসছে আজকে ইলিয়াস একুশে টিভিতে এতদিনে অনেক উপরের পদে থাকতে পারত তো ইলিয়াস ইটিভি থেকে বের হয়েছে কেন বাংলাদেশ থেকে বের হতে বের হতে হয়েছে কেন যেদিন আপনাদের বিএনপির লোকজন চোদ্দ পাঁচ জানুয়ারি কথা বলতে পারে না ইলিয়াস সেদিন আপনাদের পক্ষে দাঁড়িয়েছিল এই জন্য ইলিয়াসকে দেশ থেকে চলে আসতে হয়েছে এত বালের মোহ নাই যে আমেরিকা ইউরোপে যায় তারপর থাকতে হবে ইলিয়াস সারা জীবন এটা আজকে বলে রাখলাম রাখেন যে ইলিয়াস আমার ইউরোপ আমেরিকার দেশে সারা জীবন থাকার জন্য পোষা নাই এটা মনে রাখেন তো আমাদেরকে যখন বলেন যে দেশে আয় দেশে আয় এগুলো কথাবার্তা বলেন বলার সময় একটু হুশ করে কথা বলবেন আমরা পরীক্ষা দিয়ে আসছি বহুত বড় পরীক্ষা দিয়ে আসছে আমাদেরকে নতুন করে শিখাইতে আসেন আর সাহস কারে বলে সাহস ওই পাঁচ জনের নির্বাচন দেখেন ইলিয়াসের ওই ইটিভির ইয়েতে যায়েন আর্কাইভে যায়েন আপনারা তো ইউটিউব দেখেন ইউটিউবের যুগের আগে সাংবাদিক আমরা ছিলাম ওই আমি কি সাংবাদিকতা করতাম একুশের চোখের আগেও বহু আর্কাইভে আছে ওগুলি দেখে আসেন ইলিয়াসকে কথা বলার সময় হিসাব করে বললেন এখানে বহু বিএনপির ভাইদেরকে দেখেছে আওয়ামী লীগের লোকজন এসে ব্যানার ট্যানার কায়রা ধাক্কায় টাকায় দিয়েছে। দিছে আমরা ভাই বুক ফুলাই এখানে চলছি কোনোদিন চুপ হয়ে যায়নি একটা দুইটা না বহু কিছু ই করে ফেস করে থাকতে হয়েছে এখানে জঙ্গি বানিয়েছে অনেক কিছু বানিয়েছে এগুলো নিয়েই তারপরেও দেশের কথা বলেছে অতএব পরীক্ষা নিতে আসেন না পরীক্ষা বহু আগে পাশ করে আসছে ওই পরীক্ষাও নতুন করে নিতে গেলে হবে না নিজেরা ঠিক হন দেশটারে ঠিক হইতে দেন ভাই খাইতে পারবেন কয়েকদিন পরে খায়েন কোনো সমস্যা নাই সামনে আরো অনেক বিপদ এই যে আগুন টাগুন ধরছে এগুলো ছোটখাটো বিষয় পাগল বানায় ফেলবে আপনি ওই রয় ডিজিএফআই দিয়ে রয়ের ফর্মুলা সব তারা জানে দিয়ে এটা করতে পারবেন না একটা ভদ্রলোক আছে যে এই সেনাবাহিনীর চিটা চিটা আগে চব্বিশ ব্যাট ইয়ের আপনার কি বলে জিওসি তো ওই ওই লোকটারে মনে করেন যে মানে আমি জানি না এ আছে কিভাবে ওই জায়গায় এখনো পর্যন্ত লোকজন যত কেন্দ্রিক করে আমার মনে হয় এই লোকের মাথা মতো নষ্ট হয় ওই লোকটা দেশপ্রেমিক এই চব্বিশে আন্দোলনে ওই লোকই প্রথম সেনাবাহিনীর সবচেয়ে জেনারেলদের ভেতরে উনি প্রথম কথা বলেছেন যে না আমরা এটা করা যাবে না তো এই টাইপের লোকজন কিছু আছে এরকম সব জায়গায় চাই যে দেশটা ঠিক হোক দেশটা ভালো থাকুক এই ডিজিএফ আই নাটক টাটক আগুনের নাটক যা যা আছে এগুলো দিয়ে দেশের মানুষের জীবন সম্পদ নষ্ট হওয়া দেশকে অস্থিতিশীল করে তোলা নভেম্বরে ডিসেম্বরে তফসিল ঘোষণা হলে সেই কেন্দ্রিক বিভিন্ন ধরনের কাজ করবে এগুলো করতে হইলে ভাই ওদেরকে সরাইতে হবে আমাদেরকে যারা বলেন আমরা অস্থিতিশীল করতে চাই আমরা দেশকে সত্যি খুব খুব ভালো সব জায়গার মানুষ আপনি প্রবাসে যারা থাকে পিসি মিডিল ইস্টের মানুষগুলো তাদের টাকা এই দেশ চলে বুঝলেন তো যে মানুষগুলির কাছে জিজ্ঞেস করেন যে একটা মানুষের কোনো পরিবর্তন হয়েছে একজন মানুষ পাসপোর্ট করতে গেলে আগে যা হই যে ধরনের হ্যাচেল হইতে হয় না টিকিট সেই টাকা দিয়ে যায় না যে কয় টাকা দিয়ে সৌদিতে যেত তার চেয়ে কম টাকায় যায় মালয়েশিয়ার সেই সিন্ডিকেট কিছু হয়েছে কিনা সেই সিন্ডিকেটের সব কটাকে আসিফ নজরুল ই করে দিয়েছে আবার নতুন সিটি সে আগের মতো সে একই টাকা খরচ হচ্ছে কার কি উপকার হয়েছে পুরো দেশের কোন জায়গায় আমাকে একটা জায়গায় দেখান যে এই জায়গাটাতে কারোর পরিবর্তন হয়েছে কিচ্ছু হয়নি যা যেমন ছিল তেমনই চলছে এভাবেই দেশ কোনোদিনও আমরা যেটা চাই সেটা হবে না অর্থাৎ যারা মনে করেন অস্থিতিশীল অস্থিতিশীল আপনারা যারা কিনা এই এদেরকে বসিয়ে রেখেছেন তাদেরকে কোশ্চেন করেন কারা অস্থিতিশীল করতে চায়